যে কোনো কারণে হোক আমি হল্লাবোল ছাড়লাম বা ছাড়তে বাধ্য হলাম।
এরপর থেকে নতুন ভেঞ্চার শুরু করলেন, মানে চিন্তা ভাবনা।
এবং মানে ইলেকট্রনিক্স মিডিয়া ত্রিপুরা রাজ্যের ওই সময় দাঁড়িয়ে, আজকের দাঁড়িয়ে কোনো এমএসও যদি আমার না থাকে, এমএসও যদি আমাকে ডিপ্রাইভ করে, বলে যে তোমারটা চালাবো না, then also I can survive through YouTube. 2013 সালে পজিশনটা কিন্তু এমন ছিল না, যেতে হবে থ্রু এমএসও। এমএসও যদি আমার লাইনটাকে না থ্রো করে, তাহলে আমি চ্যানেল খুলে বসে থাকা ছাড়া আর কোনো কাজ নেই। কিন্তু টোটাল সিচুয়েশন দেখেছি, যদি রেজাল্ট আউটের আগে আমি এই জায়গাটাকে কনফার্ম করতে না পারি, যদি সিপিআইএম আবার ব্যাক করে, তখনকার পরিস্থিতি ছিল ব্যাক করবে 13 সালে, যদি আবার ব্যাক করে, তখন আমাকে চ্যানেল করতে দেবে না। কারণ 1 ঘন্টার চ্যানেল হল্লাবোল দিয়ে আমি যে কাজটা করেছিলাম তখন, মানে আমি বলতে আমার টিম, যে কাজটা করেছিলাম আমরা, এরপর যদি আবার আরেকটা চ্যানেল করি, তাহলে নেক্সট 5 ইয়ার্স অন্তত সুখে যাবে না, এটা তাদের জানা আছে। তাই আমাকে চ্যানেল খুলতে দেবে না, এবং সেই অনুযায়ী আগে থেকে ইনস্ট্রাকশন ছিল। বাট এই সময়টার মাঝে রেজাল্ট আউট, ভোটের দিন শেষ, রেজাল্ট আউটের আগে আমি এই কাজটা কমপ্লিট করেছি, তাদের সাথে এগ্রিমেন্ট কমপ্লিট করেছি। যদিও তার জন্য বিশাল অ্যামাউন্ট, বিশাল অ্যামাউন্ট পেনাল্টি, মানে টাকা দিতে হয়েছে, বিশাল অ্যামাউন্ট টাকা দিতে হয়েছে, এবং যেটা ত্রিপুরা রাজ্যের কোনো ইলেকট্রনিক্স মিডিয়া আজকে পর্যন্ত পেমেন্ট করেনি। আমাকে এত বড় অ্যামাউন্ট দিয়ে মার্কেট থেকে ধার করে, দেনা করে, আমার মনে আছে 10% সুদেও আমি মার্কেট থেকে টাকা নিয়েছি, নিয়ে আমি টাকা দিয়ে এগ্রিমেন্ট করেছি 13 সালে। যদি না করতাম, আর চ্যানেল করতে দিত না।
এত পরিমাণ টাকা আপনি দেওয়ার পর আপনার একটা বড় মনে হয়েছে আপনি জীবনে একটা জুয়া খেলছেন আপনি এটা?
Life is a gambling. যে কোনো মানুষের লাইফ, যে জুয়া খেলতে জানে না সে তার শ্বাস নিতে কষ্ট হয়।
না, আপনি যেটা বলছেন এটা তো অযৌক্তিক একটা পয়সা পরিমাণ।
এক ফোঁটাও অযৌক্তিক না,
না না, যে পয়সাটা আপনি ওদেরকে দিলেন,
এক ফোঁটাও অযৌক্তিক না। যদি আপনি কমিটেড টু the society থাকেন, মানুষের কথাকে সামনে নিয়ে আসবেন, তার জন্য যদি জীবনকে বাজি রাখতে চান, আপনি বাজি রাখতে পারবেন, যদি if you are committed to the society.
কিন্তু ঘুরে তো আবার সিপিএম এলো।
Hello, but এগ্রিমেন্টের যখন কন্টিনিউশন হয় তখন কোন যুক্তিতে, মানুষ তো শেষ কথা না, কোন যুক্তিতে আমাকে কার্টেল করবে?
না, এরপরে তো আবার এক বছর পরে আপনার পয়সা পরিমাণ তো আরো বাড়িয়েছে।
এরপর আর বাড়াতে পারেনি, এরপর আর বাড়াতে পারেনি। নানা ধরনের প্রেশার, কাউন্টার প্রেশারও ছিল। কাউন্টার প্রেশার মানে পলিটিক্যাল কাউন্টার প্রেশার না, সোশ্যাল কাউন্টার প্রেশার।